পাচ্ছেন তিনি হচ্ছে একজন প্রবীণ সাংবাদিক, ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা। তিনি পেশায় একজন সাংবাদিক, দীর্ঘদিন ধরে এই সাংবাদিকতা পেশার সাথে জড়িত আছেন। তার বয়স এখন নব্বইয়ের কাছাকাছি, তারপরও উনি বাসায় থাকতে পারেন না, পেশার তাগিদে চলে আসেন তার অফিসে। গ্রামের বাড়ি বিক্রমপুর। এই বিক্রমপুরে অসহায় হতদরিদ্র মানুষদের তিনি সহযোগিতা করে আসছেন। তিনি নিজের পকেট থেকে টাকা দেন, অনেক সময় তিনি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর থেকে অনুদান এনে তাদের মাঝে সহযোগিতা করেন। সে ঈদের সময় তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, যখন জাকাতের টাকা দেন, জাকাতের চেক দেন এবং কাপড় দেন এবং ঈদ সামগ্রী দেন। তিনি এইভাবে গরিব অসহায় মানুষকে সহযোগিতা করে আসছেন। এই কয়েকদিন আগেও ধর্ম মন্ত্রণালয়ের ঢাকা জেলার হাজি ক্যাম্প থেকে হতদরিদ্র এবং অসহায়ের অসহায় মানুষের জন্য পাঁচটি চেক এনেছেন, প্রত্যেকটি চেক ছয় হাজার করে। এই পাঁচটি চেক ছয় জনের মাঝে তিনি বিতরণ করলেন। এর আগেও কিন্তু বেশ কিছু লোককে তিনি এই চেক এনে দিয়েছেন এবং নয়টি চেক এখনো কিন্তু আগারগাঁও ইসলামী ফাউন্ডেশনে রয়েছে এবং পাবেন বলে তিনি আশা করছেন। এইভাবে কিন্তু মানুষকে বিভিন্নভাবে তিনি গোপনে সহযোগিতা করে আসছেন। তিনি কিন্তু প্রচার বিমুখ নন, তিনি এই প্রচারের পক্ষে না, তিনি গোপনে গোপনে মানুষকে সহযোগিতা করায় তার নিজেকে নিজে নিজে কোনো মনে তৃপ্তি পান। এই আত্মতৃপ্তির জন্যই তিনি এই মানুষের মাঝে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। তিনি তার সংসারকে নিয়ে তিনি ভাবেন না, তিনি ভাবেন অসহায়, গরিব এবং হতদরিদ্র মানুষকে নিয়ে। আজ জানবো তার কাছে, তার মুখেই জানবো যে আপনি এই মানুষকে, অসহায় এবং হতদরিদ্র মানুষকে আপনি সহযোগিতা করে আপনার কি মনে কেমন, আপনার কেমন তৃপ্তি পান এটা বলুন তো?
জি, আসসালামু আলাইকুম। আমি কাজী শহীদুল ইসলাম আপনাদের সামনে মুখোমুখি হচ্ছি এই যে মানুষের সেবা হলো সবচেয়ে পরম ধর্ম। এই সেবাটা নিয়ে যদি তারা মানুষের ধর্ম নিয়ে মানুষকে, একটা গরিব মানুষকে যদি একটুখানি কিছুটা আর্থিক অনটন সাহায্য দিয়ে যদি তাকে একটু উপরে উঠানো যায়, তাহলে ওই মানুষের যে দোয়াটা, সেই দোয়াটা আমাদের উপর লাগে। কারণ সবচেয়ে বড় দোয়া হলো মানুষের দোয়া, মানুষের দোয়া সবচাইতে বড়। এবং সেই হিসাবে আমি সাধারণত অসহায়, হত দরিদ্র গরিবদেরকে আমি বেছে নিয়েছি। আমি আশি দশক থেকে আমি বিভিন্ন সংস্থা থেকে, সরকারি অনুদান তহবিল থেকে আমি আমার সমস্ত জোরের জবরদস্তি খাটিয়ে আমি মন্ত্রী, সচিব এবং বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আমার অসহায় গরিবদেরকে যতটুকু পাই পেরেছি ততটুকু নিয়েছি। আমি বলবো সরকারের টাকার কোনো অভাব নাই, ভরপুর। সমাজ কল্যাণ অধিদপ্তরের টাকা ভরপুর, ধর্ম মন্ত্রণালয়ের টাকা ভরপুর, ত্রাণ মন্ত্রণালয়ের টাকা ভরপুর, এলজিডিতে টাকা ভরপুর। ধীরে ধীরে।